সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আমার সামনে আপনারা বেশ কিছু কুরবানি উপযোগী ষাঁড় দেখছেন। এগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছে আমাদের একান্ত প্রিয় এনামুল ভাই। তো আমরা এই সারগুলো সম্বন্ধে কিছু তথ্য দিতে চাই। রবিবার আজ সাত মে দুই হাজার তেইশ। তো চলেন আমরা একটু শুরুতে ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম।
আমরা অনেকদিন পর আপনাকে ক্যামেরার সামনে পাইলাম।
অনেকদিন পর মানে একটু ব্যস্ত ছিলাম, মানে মেহমান ঈদের উপলক্ষে আর কি, মেহমান বাড়ি আর কি গেছিলাম তো।
আচ্ছা আচ্ছা, ও মানে খুব তাহলে ঘোরাঘুরি, ঈদের আমেজ এখনো কাটে নাই,
হ্যাঁ, না না, এই কারণে আর কি প্যাকেজ দেরি করে দিলাম আর কি, প্যাকেজ আর কি।
এই জন্য দেরি করে প্যাকেজ দেওয়া হয়েছে। তা আজকে কয়টা কালেকশন করেছেন?
আজকে আটটা,
আজকে টোটাল হয়েছে আটটা।
আটটা। হুম,
তা আমরা দেখছি এগুলো সবগুলো কি মাঝারি সাইজের?
মাঝারি সাইজের,
আচ্ছা, যাতে তো সব দেশি, সব দেশি এবং কুরবানি উপযোগী,
সব দেশি। কুরবানির গরু আছে ভাই পাঁচটা দাতাল, আনিং দাতাল পাঁচটা, আর তিনটা মানে দাঁত ফাঁস হয়েছে আর কি।
মানে রানিং পাঁচটা দাঁতালো, হ্যাঁ তিনটা দাঁত ফাঁস,
হ্যাঁ, এগুলো পনেরো বিশ দিনের মধ্যে দাঁতেই যাবে আর কি, দাঁতে যাবে।
পনেরো বিশ দিনের মধ্যে দাঁতে যাবে। তাহলে রানিং দাঁতালো বললেন পাঁচটা, আর বাকি তিনটা দাঁত ফাঁস, পনেরো বিশ দিনের মধ্যে দাঁতে আসার সম্ভাবনা বেশি।
পাঁচটা, তিনটা ফাঁস দাঁত। হুম, দাঁতে যাবে, দাঁতে যাবে।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে লাইভ ওয়েটে দিবেন নাকি প্যাকেজ সিস্টেম?
প্যাকেজ দিব, প্যাকেজ যদি কোনো যে লাইভও নিতে চায় লাইভও দেওয়া যাবে, দেওয়া যাবে,
লাইভ ওয়েটে দেওয়া যাবে, মানে টোটাল বডি ওয়েটে দেওয়া যাবে, আবার প্যাকেজ সিস্টেমে কে নিতে চাইলে সেটাও দেওয়া যাবে।
ওটাও দেওয়া যাবে।
আচ্ছা, এখন প্যাকেজ সিস্টেমে কত রেট রেখেছেন অ্যাভারেজে?
ছেষট্টি ছেষট্টি হাজার পাঁচশো, পাঁচশো
ছেষট্টি হাজার পাঁচশো করে অ্যাভারেজে এগুলো। এবং কেউ যদি কেজি সিস্টেমে নিতে চায় লাইভ ওয়েটে কত করে কেজি আসবে?
চারশো বিশ টাকা দেওয়া যাবে, বিশ টাকা দেওয়া যাবে, নিতে পারবে,
চারশো বিশ টাকা করে কেজি নিতে পারবে। তার মানে ক্রেতা যদি লাইভ ওয়েটে চায় সেটাও সম্ভব, প্যাকেজ আকারে চায় সেটাও সম্ভব, দুটাই।
সম্ভব। দুটাই
এটাই কি দাম ফিক্স নাকি হালকা পাতলা কোনো সুযোগ আছে?
না, প্যাকেজ তো এইটাই, এইটা
এটাই। আচ্ছা আচ্ছা, তো আসেন আমরা একটা একটা করে দেখি। এই যে শুরু নাম্বার যেটা দেখছি, এটার বয়স,
এটা বয়স দাঁত ফাঁস হয়ে গেছে ভাই, দাঁত ফাঁস হয়ে গেছে।
এটা দাঁত ফাঁস হয়ে গেছে, দাঁতে যাবে দশ পনেরো দিনের মধ্যে দাঁতে যাবে।
হ্যাঁ, দাঁতে যাবে। হ্যাঁ, দশ পনেরো দিনের মধ্যে দাঁতে যাবে, দাঁতে যাবে।
আচ্ছা এনামুল ভাই, এখন বিষয় হচ্ছে এগুলো অ্যাভারেজ এক একটা গোস্ত কেমন আসতে পারে?
এলা ভাই এটা ওজন আছে ধরেন একশো পাঁচ কেজি, এটা পাঁচ কেজি কতগুলো?
একশো পাঁচ কেজির মতো ওজন আসতে পারে, নব্বইও আছে, পঁচানব্বই আছে, পঁচাশি, মানে দিয়ে অ্যাভারেজে কতটুকু করে আসবে?
হ্যাঁ, নব্বই নব্বই আছে, পঁচানব্বই আছে, পঁচাশি আছে। এবার আজ আসবে এলে নব্বই করে আসবে, নব্বই করে আসবে।
অ্যাভারেজে নব্বই কেজি করে রানিং গোস্ত হবে।
হ্যাঁ
এবং এগুলোতে দেখছি গোস্ত ধরার মতো যথেষ্ট জায়গা আছে, কিছু হয় নাই।
হ্যাঁ, জায়গা আছে, এখন কিছু নেই ভাই। এই যে চামড়া দেখছেন রাবাটের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম
প্রথম নাম্বার, বয়স বললেন দাঁত ফাঁস, এখনো দাঁতে আসে নাই, অল্প দিনের মধ্যে দাঁতে চলে আসবে।
দাঁত দাঁতে যাবে আর কি, দাঁতে যাবে।
আচ্ছা, আমরা এখন দুই নাম্বারটা দেখতে চাই।
দুই নম্বর এটা,
এটা দুই নাম্বার, এটার বয়স,
এই এটা এটা দাঁত ফাঁসবে, এটা দাঁতে যাবে, দাঁতে যাবে,
এটা দাঁত ফাঁস, এটাও দাঁতে যাবে, তবে এখনো পর্যন্ত দাঁতে আসে নাই, এখনো পর্যন্ত দাঁতে আসে নাই, দাঁত ফাঁস।
না আসেনি।
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর
আমরা আবারও রিপিট করি, কেউ যদি নিতে চায় আটষট্টি হাজার পাঁচশো প্যাকেজ, ও সরি ছেষট্টি হাজার পাঁচশো।
পাঁচশো, না ছেষট্টি হাজার পাঁচশো পাঁচশো
তাছাড়াও যদি কেউ চারশো বিশ টাকা করে টোটাল বডি ওয়েটে নিতে চায় সেটাও সম্ভব।
দোয়া দোয়া যাবে।
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বার। আচ্ছা, আসেন আমরা এখন তিন নাম্বার দেখি। এটা তিন নাম্বার, তিন নাম্বার এটা, এটা কি দাঁতে আসছে?
তিন নম্বর তিন নম্বর এটা ভাই, এটা এটাও দাঁত ফাঁস ভাই, দাঁত
এটাও দাঁত ফাঁস। তার মানে প্রথম সিরিয়ালে তিনটাই হচ্ছে দাঁত ফাঁস, এখনো দাঁতে আসে নাই।
দাঁত ফাঁস, দাঁতে আসে না, চামড়া দিয়ে এই যে
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে। গরু মোটামুটি সুস্থ সবল, খাওয়া দাওয়া রুচি আছে, রুচি আছে।
হ্যাঁ সব খাওয়া রুচি আছে সব।
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর।
তিন নাম্বার হচ্ছে এইটা।
আর চার নম্বর এটা, এটা
আর চার নাম্বার এটা। আচ্ছা, চার নাম্বার হচ্ছে এইটা। এটার বয়স?
এটা দুই দাঁত ভাই, দুই হ্যাঁ সব দাঁতাল, এই পাঁচটা দাঁতাল ভাই, পাঁচটা দাঁতাল, দুই দাঁত।
এটা দুই দাঁত, তার মানে এখন থেকে সবগুলো দাঁতালো, পাঁচটা দাঁতালো। আচ্ছা, এটা হচ্ছে রানিং দুই দাঁত বয়স, যাতে দেশি, পিওর দেশি, পিওর দেশি, একেবারে বাঙালি গরু।
হ্যাঁ পিওর দেশি,
এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার, হ্যাঁ চার নাম্বার।
দেশি। পাঁচ নম্বর, আচ্ছা না চার নম্বর, চার নম্বর ভাই,
এটা সিরিয়ালের চার নাম্বার, দেশি, দুই দাঁত বয়স হচ্ছে এইটা।
এটা দুই দাঁত, গলা ঝুলটুল ভালো, হুম মাথাটা খুব ভালো।
এটা দুই দাঁত বয়স, গলার ঝুলটুল ভালো। আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়, এখন তো কুরবানি ধরেন যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন সময় পাওয়া যাচ্ছে হাতে, তো এখন এই গরুগুলো নিয়ে কতটুকু গোস্ত এক্সট্রা ধরানো সম্ভব?
হ্যাঁ পাওয়া আছে। এরা এরা এখনো ভাই গোয় ধরবে সাড়ে তিন মন, সাড়ে তিন মন চার মন কাছাকাছি খিলাইতে হবে আর কি,
আচ্ছা আচ্ছা, খেলেই তো হবে, সাড়ে তিন মনের মতো গোস্ত ধরবে, ধরানো সম্ভব।
ধরবে। আছে, দেখা আছে, দেখা আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার। আচ্ছা, আসেন আমরা এখন পাঁচ নাম্বারটা দেখতে চাই। এটা পাঁচ নাম্বার, এটার বয়স?
পাঁচ নম্বর এটা, এটাও দুই দাঁত, দুই দাঁত,
এটাও বয়স দুই দাঁত। সিরিয়ালে পাঁচ নাম্বার সার হচ্ছে এটা, রানিং দুই দাঁত বয়স। এটা হচ্ছে রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালের পাঁচ নাম্বার সার হচ্ছে এটা।
দুই দাঁত, দুই দাঁত,
আচ্ছা, রানিং দুই দাঁত বয়স, একেবারে দেশি।
দেশি ভাই।
আচ্ছা, আমরা এখন ছয় নাম্বার দেখতে চাই। এটা একদম কালো কুচকুচে, কালো দেশি তো না?
ছয় নম্বর এটা, হ্যাঁ দেশি ভাই, এই তো চোষ আছে।
দেশি, চুর আছে।
হুম
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের ছয় নাম্বার হচ্ছে এইটা, এক দেশি কালো রঙের একটা শার্ট দেখছি আমরা।
এটা
এটা হচ্ছে দুই দাঁত বয়স, আর রেট প্যাকেজের রেট বললেন ছেষট্টি হাজার পাঁচশো।
দুই দাঁত, ছেষট্টি হাজার পাঁচশো।
এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নম্বর।
আচ্ছা, সরাই দেন দেখি, আমরা এই পাঁচটা দেখি। এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার। আচ্ছা, আমরা এখন সাত নাম্বার দেখতে চাই। সাত নাম্বার, এটার বয়স?
সাত নম্বর এটা, এটাও দুই দাঁত, দুই দাঁত,
এটাও দুই দাঁত। সিরিয়ালের সাত নাম্বার হচ্ছে এটা, রানিং দুই দাঁত বয়স, জাতে দেশি।
এটা দুই দাঁত বয়স, দেশি।
আচ্ছা, জাতে দেশি, রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালের সাত নাম্বার সার হচ্ছে এইটা।
চামড়া ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, সর্বশেষ আট নাম্বার হচ্ছে এইটা।
আট নম্বর এটা, এইটা।
এটা মনে হয় সবগুলো থেকে একটু নরম।
হ্যাঁ একটু ছোট এটা,
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের সর্বশেষ আট নাম্বার হচ্ছে এটা।
এইটা।
এটাও তো রানিং দুই দাঁত, এটাও রানিং দুই দাঁত বয়স।
এটা দুই দাঁত, দুই দাঁত
সিরিয়ালের সর্বশেষ আট নাম্বার এটা। তাহলে আমরা একটু রিপিট করি। সর্বশেষ আট নাম্বার রানিং দুই দাঁত বয়স, সাত নাম্বার রানিং দুই দাঁত বয়স, ছয় নাম্বার এটাও রানিং দুই দাঁত বয়স, পাঁচ নাম্বার এটাও দুই দাঁত বয়স,
বস, দুই দাঁত।
চার নাম্বার এটাও দুই দাঁত বয়স।
এইটা দুই দাঁত।
এই পাশে দেখছি তিন নাম্বার, তাহলে এটা হচ্ছে তিন নাম্বার, এটা হলো দাঁত ফাঁস, এটা দাঁত ফাঁস।
হ্যাঁ এটা দাঁত ফাঁকে,
এটা দুই নাম্বার, এটাও দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁক, এটা
এটা প্রথম নাম্বার, এটাও হচ্ছে দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁক।
আচ্ছা, তাহলে টোটাল হচ্ছে এই আটটা।
আচ্ছা
আচ্ছা এনামুল ভাই, এখন বিষয় হচ্ছে এগুলো ছাড়াও যদি কেউ কিনতে চায় কালেক্ট করে দেওয়া সম্ভব?
দেওয়া যাবে গরু, হ্যাঁ দেওয়া যাবে।
বাসায় আছে আরও, বাসায় গরু আছে, যে কেউ যদি আসে দু চার পাঁচ দশটা নিয়ে যেতে পারবে।
বাসায় গরু আছে আর আছে, নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? Contact number দেন তো।
Zero one seven double two six five nine two eight zero zero zero.
Zero one seven double two six five nine two eight zero. আচ্ছা, তার মানে কেউ টোটাল প্যাকেজ নিতে চাইলে ছেষট্টি হাজার পাঁচশো, কেউ যদি বডি ওয়েটে কিনতে চায় আপনি এখানে স্কেল করে দিবেন চারশো বিশ টাকা করে কেজি।
পাঁচশো চারশো বিশ, চারশো বিশ টাকা দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।